সমগ্র মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে লাল সতর্কতা, তার সাথে আমরা লক্ষ্য করতে পারছি গুজরাট জুড়ে লাল সতর্কতা, এটা কিন্তু বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে। তবে আমাদের বেঙ্গল জোনে কিংবা ভারতের আর অন্যান্য অঞ্চলে কোনো রকম সতর্কতা লক্ষ্য করতে পারছি না। তো বন্ধুরা, আজ 18ই আগস্ট 2025 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে এবং আপনাদের জানিয়ে রাখি, এই যে মধ্য ভারত এবং দক্ষিণ ভারতে লাল সতর্কতা, এর কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ প্রবেশ করেছে অন্ধ্রপ্রদেশের দিক থেকে এবং সেই নিম্নচাপ সরে যাচ্ছে আস্তে আস্তে করে মধ্যপ্রদেশ এবং মুম্বাইয়ের দিকে, মহারাষ্ট্রের দিকে। এছাড়া আরব সাগর থেকেও প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের পশ্চিম ভারতে, তার জন্য মহারাষ্ট্র, গোয়া, এদিকে গুজরাটে এই লাল সতর্কতা। মূলত আজকাল ভারী বৃষ্টি রয়েছে সেই সমস্ত অঞ্চলে। কিন্তু চলে যাব আমাদের বেঙ্গল জোনে। আমাদের বেঙ্গল জোনের পরিস্থিতি কী, বৃষ্টি কীরকম আছে, সমস্তটা আলোচনা করব। তবে শুরুতে আমরা চলে যাব হচ্ছে নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে আর তৈরি হচ্ছে কিনা। এই তো একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে নিম্নচাপ হিসেবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার বর্ডারে প্রবেশ করেছে। বর্ডার বলবো, মাফ করবেন, বর্ডার নয়, মানে উপকূল অঞ্চল দিয়ে প্রবেশ করেছে, তার জেরে ভারী বৃষ্টি হচ্ছে। পরবর্তী সময় যদি আমরা দেখি, এই নিম্নচাপের জের কয়েকটা দিন চলবে, 2-3 দিন চলবে, চলার পর তারপর বঙ্গোপসাগর কিছুটা পরিষ্কার হয়ে যাবে। 25-26 তারিখের দিকে আবারও নতুন করে মেঘ বঙ্গোপসাগরে লক্ষ্য করা যাবে। তবে নতুন করে নিম্নচাপ আপাতত লক্ষ্য করতে পারছি না। আমাদের হাতে 1 সেপ্টেম্বর পর্যন্ত আপডেট আছে। আর 1 সেপ্টেম্বরে গিয়ে আমরা দেখতে পাচ্ছি নতুন একটি তখন ঘূর্ণাবর্ত হবে তৈরি, কিন্তু তার জেরে খুব ভারী কিছু এখন লক্ষ্য করা যাচ্ছে না, পরবর্তী সময় আমরা খেয়াল রাখব। চলে আসি এই মুহূর্ত, মানে আজকের সারাদিন, আগামীকাল সারাদিন কীরকম যাবে, তারপরে দিনগুলোকে আমরা দেখে নেব একটু আভাস হিসাবে। উপগ্রহ চিত্র এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে বেশ খানিকটা মেঘের কিন্তু সমন্বয় ঘটেছে। কলকাতার আশেপাশে একটু মেঘাচ্ছন্ন, এছাড়া চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়ার দক্ষিণে কিছু কিছু অঞ্চলে মেঘ রয়েছে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে কিছুটা নদিয়াতে মেঘ লক্ষ্য করতে পারছি। বাকি উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি শিলিগুড়ি, ইসলামপুর, মানে উত্তর দিনাজপুরের ইসলামপুর, করণদিঘি, এছাড়া জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, হাসিমারা, বক্সাদুয়ার, এই সমস্ত জায়গাতে মেঘ রয়েছে। অপেক্ষাকৃত বলতে পারি এই মুহূর্তে বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরাও পরিষ্কার, আসামও মোটামুটি পরিষ্কার, তবে তেজপুর, ডিমাপুরের দিকে কিছুটা মেঘ রয়েছে। কোথাও বৃষ্টি হচ্ছে কিনা সেটা দেখে নেব। এই মুহূর্তে আবহাওয়ার রাডার বলছে বৃষ্টি খুব একটা আমাদের বেঙ্গল জোনে কোথাও হচ্ছে না, কিন্তু কিছু কিছু ছোট অঞ্চল জুড়ে বৃষ্টিটা দেখা যাচ্ছে, যেরকম গুসকরা, মংলাকোট, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, এদিকে কাঁকসা, তারপরে বেলিয়াতোড়, সোনামুখী, এদিকে বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, ইন্দপুর, তারপরে শালদিহা, এই জায়গাগুলো ছাড়া আর কিন্তু সেরকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, খড়গপুরের আশেপাশে খুব ছোট অঞ্চল জুড়ে এই বালিচকের কাছে একটু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, আর সুন্দরবনের নামখানা, ব্যাস এই হচ্ছে পরিস্থিতি। আর কিন্তু সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে নদীয়ার কৃষ্ণনগর, মুড়াগাছা, ছাপড়া, আর এদিকে বাংলাদেশের ঠিক বর্ডার অঞ্চলে দামুদহ, দর্শনা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, এই অঞ্চলে আমরা খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। ব্যাস, বাকি সব জায়গাতে পরিষ্কার, মানে মেঘাচ্ছন্ন কিছু অঞ্চল রয়েছে, বাকি পরিষ্কারই বলা যেতে পারে। পরবর্তী সময় কীরকম বৃষ্টি থাকবে আজকে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। দেখুন, আজকে দক্ষিণবঙ্গে হালকা পাতলাই বৃষ্টি থাকবে, বাঁকুড়ায় এই মুহূর্তে একটু ভারী বৃষ্টি হচ্ছে, পরে কেটে যাবে। তারপর যেটা দেখা যাচ্ছে খড়গপুর, বেলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক আজকের দুপুর থেকে রাত্রির 1টার মধ্যে এই বৃষ্টিটা হবে। এছাড়া কোলাঘাট, উলুবেড়িয়া মানে হাওড়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া ছিটেফোঁটা বৃষ্টি আছে, পান্ডুয়ায় ছিটেফোঁটা, বর্ধমানে একটু বেটার বৃষ্টি আছে, মানে বর্ধমানের মেন টাউন যেটা। এছাড়া কাটোয়ায় হালকা পাতলা, দুর্গাপুরে হালকা পাতলা বৃষ্টি রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। খুব ভারী কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে। উত্তরবঙ্গে ইসলামপুর, করণদিঘি, এছাড়া নকশালবাড়ি, কিষানগঞ্জ, তারপরে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা। তবে শীতলকুচিতে খুব একটা বৃষ্টি নেই। এছাড়া বক্সাদুয়ার, হাসিমারা, তারপরে বীরপাড়া, ফালাকাটা, সোনাপুর, বানারহাট, রামসাই, এই জায়গাগুলোতেও ভালো বৃষ্টি লক্ষ্য করতে পারছি আজকের সন্ধে রাতের দিকটাতে। বাংলাদেশের দক্ষিণ মোটামুটি পরিষ্কার থাকবে, একেবারে সুন্দরবন আর কলাপাড়া অঞ্চলে সামান্য বৃষ্টি, কুমিল্লায় ছিটেফোঁটা, ত্রিপুরাতে অবশ্য বৃষ্টি দেখতে পাচ্ছি আজকে বিকেল ও সন্ধ্যা রাতের মধ্যে, ঠিক আছে। এছাড়া সিলেটে ভারী বৃষ্টি আছে, ভারী মানে ভালো লেভেলের বৃষ্টি, শুধু সিলেট নয়, সিলেট, তারপরে চরখাই, জয়ন্তিয়াপুর, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাক, বড়লেখা, সিলেট তো অবশ্যই, এবং নেত্রকোনায় হালকা পাতলা বৃষ্টি, নলিতাবাড়িতে হালকা বৃষ্টি, ফুলপুর, ব্যাস। ময়মনসিংহ কিন্তু খুব একটা বৃষ্টিমগ্ন বা বৃষ্টিতে ভিজবে না। বাকি অঞ্চল পরিষ্কার থাকলেও উত্তরে একেবারে ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, দেবীগঞ্জ, জলঢাকা, বোদা, পীরগঞ্জে অল্প বৃষ্টি, বাকি কাহারোল এই অঞ্চলটাতে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। নীলপাহাড়ি, শিলচরে ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলচরে কিন্তু আজ বিকেল সন্ধ্যে রাতের দিকে ভালো লেভেলের বৃষ্টি আছে। এছাড়া গোয়ালপাড়া, গুয়াহাটিতেও বৃষ্টি থাকছে। এই হলো গিয়ে আজকের মাঝরাত অবধি। তারপরে আমরা যদি দেখি মাঝরাত থেকে আগামীকাল সারাটা দিন কীরকম যাবে, তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল রাত 10টার মধ্যে বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় আছে। এই বৃষ্টিটা মূলত কখন হবে সেটা দেখিয়ে দিই আপনাদের। সকালে কিছু নেই, 11টা 12টার থেকে মেঘ প্রবেশ করবে বঙ্গোপসাগরের থেকে, দুপুর থেকে শুরু করে বিকেল ও সন্ধ্যার দিকে এই বৃষ্টিটা হবে এবং সেই বৃষ্টিটা কালকে আমরা দেখতে পারবো কোথায় কোথায়। অবশ্যই দীঘা, মন্দারমণি, কাঁথি, তারপরে খাজুরি, বাজকুল, এগরা, মোহনপুর, বাটাগাঁও, জলেশ্বর, জলেশ্বর অবশ্য ওড়িশায়, দাঁতন, বেলদা, নয়াগ্রাম, কেশিয়াড়ি, সবং, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, হলদিয়া, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, তমলুক, ময়না, মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর জুড়ে এই বৃষ্টিটা দেখতে পারবো। যেরকম খড়গপুর, ঝাড়গ্রাম জুড়ে বৃষ্টি থাকবে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর পর্যন্ত। এছাড়া বর্ধমান, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুরে কিছুটা বৃষ্টি, সিউড়ি, বেলডাঙ্গা পর্যন্ত বৃষ্টিটা বিস্তার লাভ করবে। এছাড়া নদিয়া জুড়ে শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট, বগুলা বৃষ্টি থাকবে। বৃষ্টি থাকবে হাবড়া, বনগাঁ এবং স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, বসিরহাট দিকে। এছাড়া কলকাতা, পানিহাটি, সোদপুর, ব্যারাকপুর, চন্দননগর, চুঁচুড়া, গঙ্গার দুপারেই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো। কাঁচরাপাড়া, এসব জায়গাতেই বৃষ্টি কালকে দুপুর ও বিকেলের দিকে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে অবশ্য বৃষ্টিটা চলতে থাকবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি, বক্সাদুয়ার, হাসিমারা, বীরপাড়া, রামসাই, তারপরে ওদলাবাড়ি, এই সমস্ত জায়গায়, কোচবিহার বৃষ্টি কিন্তু চলবে। উত্তর বাংলাদেশে হালকা পাতলা বৃষ্টি বা বাংলাদেশ জুড়ে সেরকম ভারী লেভেলের বৃষ্টি কোথাও থাকছে না। একেবারে দক্ষিণেও ছিটেফোঁটা, উত্তরেও ছিটেফোঁটা বৃষ্টি। তবে সিলেট, ময়মনসিংহতেও নয়, সিলেট বিশ্বম্ভরপুরের দিকে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। ত্রিপুরা পরিষ্কার থাকবে, ত্রিপুরায় আজকে বৃষ্টি আছে কিছুটা। আসামের গুয়াহাটি, শিলচর এবং ডিব্রুগড়, তেজপুর, ডিমাপুরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। জোরহাট এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকবে। এই হয়ে গেল পরিস্থিতি। 18 থেকে 20 এই দুদিনের বৃষ্টির যে লেভেল বা পরিমাণ সেটা মোটামুটি। উত্তরবঙ্গে অবশ্য বেটার, শিলচরে বেটার, বাকি আসামেও মোটামুটি বেটার, বাকি অঞ্চলগুলোতে মোটামুটি বৃষ্টি। 20 থেকে 22 বৃষ্টি বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, সিলেটের দিকে বা বাংলাদেশ জুড়ে ত্রিপুরাতে বৃষ্টি কিন্তু বাড়বে। মূলত এই বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি বাড়বে সেটা 20 তারিখ যেরকম হবে সেরকম 20-র পর আমরা 21-এ কিছুটা বৃষ্টি পাবো, 21-এর পর আমরা 22, 21, 22 দুটো দিনই বৃষ্টি পাবো, 22-এ কিন্তু ভালো বৃষ্টি থাকছে। এই হচ্ছে পরিস্থিতি, মানে 21, 22 বৃহস্পতি শুক্রতে ভালো বৃষ্টি থাকছে বাংলাদেশের চট্টগ্রাম, আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। তারপর 22-এর পর হয়তো পরিস্থিতি বদলাবে না, 22-এর পরও কিন্তু বৃষ্টি চলবে। 24 থেকে 26-এ ভারী বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, 26 থেকে 28 আবার বৃষ্টিটা কমবে। 24 থেকে 26 বেশ ভালো লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে আমরা পেতে চলেছি। প্রতিদিন 24, 25, 26 তিনটে দিনই কিন্তু ভালো লেভেলের বৃষ্টি আমরা পাবো। 26-এ অবশ্য কম, 24 আর 25 এই দুটো দিন আমরা ভারী বৃষ্টি পেতে চলেছি দক্ষিণে। উত্তরেও চলবে, তবে দক্ষিণে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এই হচ্ছে কি সম্পূর্ণ বৃষ্টির আপডেট আপনাদেরকে জানালাম। তাপমাত্রা দেখে নেব আজকের। আজকের তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে 30-31-এর মধ্যে, উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি 32-33, উত্তরে একটু বেশি, তবে রাতে কমে যাবে, কারণ রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশ জুড়ে মোটামুটি 32-এর মধ্যেই, 31-32-এর মধ্যে তাপমাত্রা, সিলেটে 34, তার জন্যই সিলেটে বৃষ্টি আসছে। এছাড়া ত্রিপুরার দিকে দেখতে পাচ্ছি দক্ষিণে 26-27, আবার আগরতলা, আমবাসা, খোয়াই এগুলো কিন্তু 32, কুমিল্লায় 28, কারণ এই ত্রিপুরা লাগোয়া বলে এখানেও কিছুটা মেঘ আর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। চট্টগ্রাম, মহেশখালী এই অঞ্চলগুলোতে 29-এর মধ্যেই রয়েছে, শিলচর 34 এবং আসাম জুড়ে মোটামুটি 32 থেকে 34-এর মধ্যে তাপমাত্রা আজ দুপুরের। আগামীকালকে দুপুরে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কিছুটা কমবে, কারণ কালকে দুপুরের দিকে বৃষ্টি আছে বললাম দক্ষিণে, ওই কারণে 29-30-এ চলে আসবে। তারপরে 32-এর মধ্যে উত্তরবঙ্গ থাকবে, 32-এর মধ্যে বাংলাদেশ থাকবে, তবে বাংলাদেশের দক্ষিণে কিছুটা বৃষ্টির জন্য 29-30 থাকবে। ত্রিপুরাতে কালকে আর বৃষ্টি নেই, তাপমাত্রা একটু বেড়ে 30-31 থাকবে। আসাম 33 এবং শিলচর 33, আসাম জুড়ে 32-এর মতোই তাপমাত্রা কালকে আমরা লক্ষ্য করতে পারবো। 20 তারিখ মোটামুটি আবারও কিছুটা 20 তারিখে বৃষ্টির জন্য কমবে। 24-এ যেহেতু ভারী বৃষ্টি, ওর জন্য 24-এ দেখুন তাপমাত্রা অনেকটা কন্ট্রোলে থাকবে। আর 24-এর দিকে একটা ঘূর্ণাবর্তও আমরা দেখতে পারবো আমাদের দক্ষিণবঙ্গে। 24-এ কিন্তু দুপুরে ভারী বৃষ্টির জন্য তাপমাত্রা এক ধাক্কা 26-27-এ চলে আসবে। 24-25 এই দুটো দিনের পর আবার 26 থেকে বাড়বে তাপমাত্রা, এবং 26-এই এক ধাক্কায় বাড়বে না, 27 থেকে ঠিক আবারও বাড়বে। এই হচ্ছে পরিস্থিতি। তো আশা করি এই আপডেট আপনাদের কাজে লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে ওয়েদার আপডেট নিয়ে। এছাড়া অন্যান্য মহাকাশ গবেষণামূলক খবরাখবরও আমরা এই Travel Shooters চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। টাটা।